আসসালামু আলাইকুম আপুরা, খুব সুন্দর একটা এরকম ফ্লোরাল ডিজাইনের মধ্যে একটা নতুন কালেকশন চলে আসছে। খুবই গর্জিয়াস একটা কালেকশন, পার্টি বা ক্যাজুয়াল ইউজের জন্য কিন্তু পারফেক্ট গর্জিয়াস ড্রেসের সাথে নিতে পারেন। একদম আনকমন আর খুবই সুন্দর একটা ডিজাইন। একটা ল্যামিস্কিন টাইপের একটা এরকম সফট একটা ডিজাইন পাবেন। আর এই যে ব্র্যান্ডের নাম কিন্তু এখানে আছে, এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এখানে আপনারা একটা ফ্লোরাল ডিজাইন পাচ্ছেন, আর এখানে কিন্তু স্টোন করা আছে খুব সুন্দর। আর প্রতিটা মেটালিক পার্ট কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন, এগুলো হচ্ছে অ্যান্টিক টাইপের একটা গোল্ডেন কালার হবে। আর হ্যান্ডেলটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা হ্যান্ডেল, এখানে ব্ল্যাক কালারের রাউন্ড শেপের একটা হ্যান্ডেল থাকবে। আর এখানেও কিন্তু একটা মেটালিক একটা পার্ট আছে, একটা ব্রাশ টাইপের কালার আর কি। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে যে হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর ব্রাইট হোয়াইট কালারের মধ্যে দুইটাই কালার হবে, দুটোটা কালারই সুন্দর। এটা খোলার সিস্টেম হচ্ছে এখান থেকে ম্যাগনেটিক লক থাকবে। এরপরে কিন্তু ভিতরে আপনারা এখানে আরেকটা চেন পাবেন। আর লেদারটা কিন্তু খুবই সফট আর খুবই ধরলেও কিন্তু খুব প্রিমিয়াম লাগে। আর এই জায়গাটার মধ্যে আপনারা ব্র্যান্ডের নাম পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ডের নামটা সিল করা থাকবে। আর ভিতরটা আমরা একটু দেখে নিই। ভিতরে আপনারা এই যে লং বেল্টের মধ্যেও কিন্তু ব্র্যান্ডের নাম এখানে পেয়ে যাচ্ছেন। এই যে এখানে ব্র্যান্ডের নাম সিল করা আছে। প্রতিটা মেটালিক পার্টে কিন্তু দেখতে পাচ্ছেন যে ব্রাশ কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম লাগে দেখতে। আর ভিতরটা আমরা দেখে নিই, ভিতরে একটা ডাস্ট কভার পেয়ে যাবেন। আর একদম ইনসাইডের স্পেসটা যদি দেখেন, সাইজ অনুযায়ী কিন্তু বেশ বিগ সাইজ। এখানে একটা চেন পকেট, ছোট চেনগুলো খুবই হাই কোয়ালিটির ব্র্যান্ডিং করা। আর এই পাশে আপনারা একটা কাট পকেট পাবেন। ইনারের ফেব্রিকের কোয়ালিটি কিন্তু খুবই হাই কোয়ালিটির মধ্যে, আপনারা ধরলেই বুঝতে পারবেন। আর ব্যাগটার লুকটা দেখেন খুবই সুন্দর, 360 লুকটা কিন্তু বেশ সুন্দর একটা লুক, খুবই চমৎকার একটা ডিজাইন, খুব হালকাও হবে ব্যাগটা ধরতে। আর এটার সাথে কিন্তু আপনারা লং বেল্ট পাবেন, লং বেল্ট দিয়েও ইউজ করতে পারবেন। আর ব্যাগটার সাইজ বলে দিই, এটা লম্বা এভাবে থাকবে ম্যাক্সিমাম 9 ইঞ্চিস আর মিনিমাম থাকবে 8 ইঞ্চিসের মধ্যে, আর হাইটে থাকবে 6 ইঞ্চি। খুবই সুন্দর একটা মিডিয়াম সাইজের মধ্যে। যার যে কালারটা চয়েস হবে, দুইটা কালার থাকতেছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন, কারণ খুব লিমিটেড স্টক। আর এগুলো এতটা ডিমান্ডিং প্রোডাক্ট যে একটু দেরি করলে দেখবেন যে কোনো একটা কালার স্টক আউট হয়ে যাবে বা পুরো মডেলটাই দেখা যাবে স্টক আউট হয়ে যাবে। তাই যাদের চয়েস হবে একটু দ্রুত নিয়ে নেবে।